যারা এখানে এই কাজগুলো করতেছেন তারা তো বিসিএস ক্যাডারের নিচে কেউ না। আর বিসিএস ক্যাডার আপনারা হয়েছেন শুধু পড়তে পড়তে আসলে আপনাদের জ্ঞান মানে ওইখানেই শেষ হয়ে গেছে। হ্যাঁ, মানে বেসিক কোনো মানে মানুষ বাঁচে কিভাবে, মানুষের দুনিয়া চলে কিভাবে, এই ধরনের কোনো জ্ঞান নাই। এই যে জিনিসগুলো কাজগুলো করতেছেন আপনারা, হ্যাঁ, এটা কি কোনো মদ পাইছেন, গাঁজা পাইছেন, কিংবা কোনো নেশার জিনিস পাইছেন, নাকি কোনো কি পাইছেন এগুলো? এইগুলো কেন এভাবে ধ্বংস করতে হবে এখানে? হ্যাঁ, এখানে কি রাষ্ট্রের সম্পদ না? এগুলো টাকা দিয়ে কিনি নাই আমরা? এগুলো গরিব মানুষদেরকে দিয়ে দেন। এগুলো মানে যারা কিনতে পারে না ফোন, তাদেরকে ফোন দাম কমায় দেন, তাদেরকে টেকনোলজি এগুলো বিভিন্ন ইনস্টিটিউশনের আন্ডারে দিয়ে দেন যে তোমরা এগুলো তোমাদের দায়িত্ব থাকবে, তোমরা এগুলো দিয়ে মানুষদেরকে ফ্রিল্যান্সিং শিখাবা, তোমাদের তোমরা এগুলো দিয়ে মানুষদেরকে কাজ শিখাবা, অনলাইনে মানুষ পড়ালেখা করে পড়ালেখা করাবা, মানে বিভিন্নভাবে এগুলোকে ম্যানেজ করেন, তাই না? মানে আপনারা মানে আপনাদের বলে দিতে হয় কেন? আপনাদের সিক্স সেন্স কোথায় ভাই এত পড়ালেখা করার পর? মানুষ এই ধরনের একটা ফোন কিনতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে মানুষ, মানে মানে এত দাম, দামের জন্য মানুষ দরকারে তাদের ফোন কিনে মানে তাদের চাহিদা পূরণ করতে পারতেছে না। আর ওইদিকে আপনারা মানে হয়তোবা কোনো লাগেজ পার্টি এগুলো নিয়ে আসছে, তাই না? আপনারা তো বলবেন লাগেজ পার্টি নিয়ে আসছে, এগুলোর মানে আইএমইআই এগুলো ই করতে হবে, এগুলোর মানে কি কি যুক্তি দেবেন এটা আপনারা জানেন। সব যুক্তির ঊর্ধ্বে ভাই এগুলা আমার দেশের টাকা গেছে ভাই, আর এই টাকা গেছে এর জন্যই এই মানে জিনিসগুলো ভোগ করার অধিকার আমার দেশের জনগণের, এমনকি আপনার নিজেরও, ঠিক আছে? সো এগুলো এভাবে ধ্বংস করাটা কোনো সমাধান না, এইগুলো ধ্বংস করাটা নিশ্চয়ই কোনো পাশের দেশের চক্রান্ত, একদম আমি শিওর করে বলতে পারি। এগুলো কোনো মানে আমার দেশের ভালো যদি কেউ চায়, কেউ কখনো এই ধরনের ধ্বংসযজ্ঞ চালাতে পারে না। হ্যাঁ, এগুলো নিশ্চয়ই যারা আমার আমার দেশের ভালো চায় না তাদের চক্রান্ত, তাদেরকে আমাদের উচ্ছেদ করতে হবে, প্রতিহত করতে হবে ধরে ধরে। আমরা মানে আমরা স্বাধীন যে হই নাই, আমাদের দেশ যে স্বাধীন হয় নাই, এটা হচ্ছে তার জলযন্ত্র আরেকটা প্রমাণ। হ্যাঁ, প্রত্যেকটা সেক্টর প্রত্যেকটা সেক্টরে এরকম চলছে, মানে কোনো কার্যকর সমাধান নাই, বরঞ্চ অকার্যকর সমাধান যত সব নিয়ে এসেছেন আপনারা। যাই হোক, এই প্রত্যেকটা জিনিসের হিসাব দিতে হবে। কাস্টমস যারা যা ধরেন কি কি ধরছেন, ক্যামেরা মনিটরিং করতে হবে। আমি আবারও বলছি, প্রত্যেক সময় বলবো, এটা একদম মানে হরফ করে বলতে হবে, বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে ক্যামেরা মনিটরিং করতে হবে, যাতে করে আমরা এই ধরনের অথর্বের মতো কাজ ভবিষ্যতে আরো কি কি ধরনের কাজ হচ্ছে সেগুলো আমরা দেখতে পারি। বাংলাদেশের জনগণ যেন প্রত্যেকটা মানে ফোন খুলে সে চাইলেই যেন দেখতে পারে যে কোন ডিপার্টমেন্টে কি কাজ হচ্ছে, কোন স্টাইলে হচ্ছে, মানে মানে কাজটা কি দেশের স্বার্থে হচ্ছে নাকি দেশের বিপক্ষে যাচ্ছে, ঠিক আছে? শুধু এই কাজ না, এই ধরনের অনেক অনেক হাজার কোটি কাজ হচ্ছে যেগুলো কিনা ক্যামেরা না থাকলে আমরা কখনোই ধরতে পারবো না। সবকিছুর বিবেচনা করে আমি আসলে করজোড়ে অনুরোধ করছি, আমার সিনিয়র আমাকে কোনো অর্ডার দিলেই যে আমার সেটা শুনতে হবে তা না। আমার সিনিয়র যদি আমাকে কোনো অর্ডার দেয়, সে আমাকে কি অর্ডার দিচ্ছে? সে আমাকে দেশের স্বার্থে অর্ডার দিচ্ছে নাকি দেশ মানে দেশ ধ্বংস করার অর্ডার দিচ্ছে, সেটা আমার আমার বিবেক দিয়ে আমার বিবেচনা করতে হবে। যদি আমাকে জনগণের বিপক্ষে যায় এমন কোনো অর্ডার যদি আমার কোনো সিনিয়র আমাকে দেয়, তাহলে খোলাখুলি ভাবে বলতে হবে যে এই সিনিয়রের কারণে আমি এই পারছি না, এই সিনিয়র আমাকে অর্ডার দিয়েছে, আমি চাকরি থেকে অব্যাহতি দিচ্ছি, আমি ভিক্ষা করে খাচ্ছি, আমি কালকে থেকে ভিক্ষা করবো প্রয়োজনে, তবুও আমি আমার এই সিনিয়রের অর্ডার নিতে পারবো না। কোনো সিনিয়র যদি আপনাদেরকে অর্ডার দেয় এ ধরনের মানে বাজে অর্ডার, যেটা কিনা দেশের স্বার্থ মানে বিপক্ষে যায়, দেশের জনগণের বিপক্ষে যায়, খোলাখুলিভাবে জানান ভাই। আর যদি কেউ দেশের ভালো করতে চান, কেন করতে পারছেন না, ক্যামেরার সামনে আসেন, খোলাখুলিভাবে বলেন। দুনিয়াতে কয়দিন বাঁচবেন? দুনিয়াতে কয়দিন বাঁচবেন? দুনিয়াতে অন্তত যে কয়দিন আছেন ভালো কাজের একটা সাইন রেখে যান।